সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, এ রাগাত খায়া সখী গো, আমি আজ কান্দি পাখি তার লাগিয়া। ও আমি আজ কান্দি পাখি তার লাগিয়া।
আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে,
আঘাত খাইয়া গো, ও আমি আজ কান্দি পাখি তারে লাগিয়া, আমি আজ কান্দি পাখি তারে লাগিয়া।
সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, আঘাত খায়া গো।
ও আমি আজ
কান্দি পাখি তার লাগিয়া, আমি আজ কান্দি পাখি তার লাগিয়া।
কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু হুয়ার লাগিয়া,
হায় কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু তার লাগি,
কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু উর লাগিয়া, আমি তবুও তার মন পাইলাম না কুলা।
ও মান সবই দিয়া গো,
ওরে তবুও তার মন পাইলাম না জাতি কুলমাতিয়া গো।
আমি তবু তার মনে পাইলাম না আমার কুল মান সব দিয়া গো, আমি
আজ কান্দি পাখি
তার লাগিয়া। ও
ও আমি আজ কান্দি কামাল সার লাগিয়া, আমি আজ কান্দি মাতা লোর লাগিয়া।
পরদেশি বন্ধু হইলে জানতাম চিঠি দিয়া,
হাই পরদেশিয়া বন্ধু হলে জানতাম চিঠি দিয়া।
পরদেশিয়া বন্ধু হইলে রে মাতাল আমি জানতাম জানতাম চিঠি দিয়া, সে যে আমায় ছেড়ে গেল জন লাগিয়া গো।
ওরে সে যে আমায় ছেড়ে গেল যেন ও তোর লাগিয়া গো।
আরে সে যে আমায় ছাইরা গেল জন লাগিয়া গো,
আমি আজ কান্দি পাখি তার লাগিয়া, আমি আজ কান্দি পাখি তার লাগিয়া, আমি আজ কান্দি কামাল সার লাগিয়া।
দুই দিনের প্রীতি নয় ও বারেক বৈদেশি যাব বুকে চাপা দিয়া।
রাখবো কামাল বাবা মাতাল বন্ধু রে আমার, আমার হাওলা পুরি রে দয়া লংটা বাবা ও কামাল শাহ আমার, দুদিনের পিরিতি নয় রাখবো বুকে চাপা দি।
দুই দিনের রীতি নইল যাব বুকে চাপা দিয়া। এতদিনের ভালোবাসা বন্ধু কেমনে
এ যাই ভুলিয়া গো ওরে এতদিনের ভালোবাসা কেমনে যাই ভুলিয়া গো।
আরে এত দিনের ভালো বাসা বন্ধু কেমনে আরে ইমন সরকার, ইমন সরকার
ও দরদি আমার
এতদিনের ভালোবাসা ইমন সরকারে কেমনে এই যাই ভুলি ইয়া গো।
ওরে এতদিনের ভালোবাসা কেমনে এতদিনের ভালোবাসা কেমনে ইমন চান যাবলি হিয়ারে ওরে আমি কান্দি থাকি তার লাগিয়া আমি আজও কান্দি ইমন চান তোমার লাগিয়া।
এই ছেলেটা আমার প্রাণপ্রিয় বন্ধুবর ছিল ইমন সরকার। এই ইমন সরকারের একটা সুযোগ্য ছাত্র এবং ইমন সরকারের সাথে দীর্ঘ অনেকদিন যাবৎ, দীর্ঘদিন ধরে তার স্টেজে সে হারমোনিয়াম বাজাইতো, দোহারি করত। এই ইমন সরকারের ছাত্র হিসাবে আজকে থেকে আপনারা তাকে দোয়া করবেন। তার ভক্তি শ্রদ্ধা, তার ভালোবাসা, তার প্রেম যেন কখনো ত্রুটি না হয়। আমিও দোয়া করি এই ইমন সরকারের এরকম দু একটা ছেলে আমাদের বাংলাদেশে থাকার দরকার আছে। কারণ আমার বন্ধুবর ইমন সরকারকে যতটুকু ভালোবাসি, ঠিক আমার মনে হয় তার থেকে বেশি আমারে ভালোবাসে। কিন্তু আসলে বন্ধুর টানে, বন্ধুর টানে তার পরাণ যতটুকু কাঁদে, হয়তো আমাকে দেখলে একটু মনে শান্তি পায়। এই জন্য আজকে সে আয়োজন করেছে, তার আয়োজনে আমি সাড়া দিয়েছি একমাত্র এই বাবুলের কথায়। কারণ আজকে ইমন সরকার থাকলে ইমন সরকার এখানে আসতো।
ওরে আমি
তাই আমার ওস্তাদ ইমন সরকার যেরকমভাবে আমাদেরকে আমার রুবেল ভাই, রাজীব ভাই, বংশবাদক অনেকেই ছিল, যেমনি ভালোবাসতে ভালোবাসা পেয়েছি। আমার রুবেল ভাই বলে এই শাহিন দেওয়ান ইমন সরকারের মতনই তার মনটা অনেক অনেক উজার মন। এখানে শিল্পী যারা আছে তারাও জানে আমার জাহাঙ্গীর বাবা ইমন সরকারের বড় ভাই জাহাঙ্গীর বয়াতি, বারেক বদিশ সাহেব সে বাজান, জয়নাল দেওয়ান সাহেব, বাংলার বুকে যারা শিল্পী আছে বড় বড় স্টার, এই পর্যন্ত সকলেই জানে তার মনটা ইমন সরকারের মতন অনেক বড়। তাই আমার আমার শাহিন দেওয়ান বাজান কি পারলো, কি আমাকে শিখাইলো, সেই দিকে আমি দেখি না, আমি দেখবো না। তাই ইমন সরকার যখন বিদায় নিয়েছে এই পৃথিবী ছেড়ে, আমি একটা কথা করেছি, আমি যতদিন বেঁচে থাকি ইমন সরকারের নাম আমি ভুলবো না। তাই ইমন সরকারের বিদায় নেওয়ার পর বর্তমান একদম বাপ লাগে, আমি তাকে আমি গ্রহণ এবং তাকে আমি মানছি। উনি মুখ দিয়ে আজকে বলে দিব আমাকে তিনি গ্রহণ করলো কি করলো না। যদি আমাকে গ্রহণ করে তাই আমার তাকে আমার ভালোবাসা, তাকে যে আমি ভালোবাসছি, আমার এই কথাটা, এই ভাবনাটা আমার সার্থক হবে। তা আমি এটা আমার উস্তাদের কাছ থেকেই আমি শুনতে চাই।
আস্তে, তোমার একলা নিয়ে কি আমরা বিপদে পড়বো? তোমার একলা নিলে তোমার লগে যে আরেকজন আছে, তো একটা কাজ করো, এই দুইজনের লগে আরেকজন থাকলে সবটি লইয়াই শাহিন দেওয়ানের কাছে যাইবা, শাহিন দেওয়ান গ্রহণ করবে, আমি তার ভাই বইলা দিলাম, গ্রহণ একশো বার করবে, একশো বার করবে। তুমি মুখে খালি বলো দোহাই কামাল স্যার আমি গ্রহণ করলাম।
দোয়াই কামাল শাহকে আমি গ্রহণ করলাম। তাই মৃত্যুর আগ পর্যন্ত অনেকেই এক উস্তাদ সাইড আর এক উস্তাদের কথা ভুলে থাকাও, এরকম অনেকেই আছে, অনেক ঘটনা আছে। আমি যতদিন বেঁচে থাকি ইমন সরকারের নামটা আগে আমার থাকবই। তারপরে বর্তমান যিনি আমার শাহিন দেওয়ান সাহেব আছে, সকলে দোয়া করবেন যেন সারা জীবন এই নামটা রাখতে পারি। আমার বারেক বদিশ বাবা কিছু বলবে।
এখানে ছোট ছোট ইমন সরকার ভাই আমাদের শিল্পী জগতে এরকম শিল্পী আর হবে কিনা জানি না, মানে এত ভালো মনের একটা মানুষ ছিল। আমরাও যে Baul Gaan করি আমাদেরও কম বেশি দোষ ত্রুটি আছে, কিন্তু আমার যতদিন থেকে তার সাথে পরিচয় আমি তার মধ্যে কোনো প্রকার দোষ খুঁজে পাই নাই।
একদম মিশুক একটা মানুষ। আমার সাথে লাস্ট গান হয়েছিল দোহার নবাবগঞ্জ, অনেক ভালো গান হয়েছে। যে এলাকায় গান গাইলে বারোটার পরে মানুষ থাকে না, আর ওখানে ফজরের আজানের আগ পর্যন্তই ভরপুর মানুষ ছিল। কমিটি বলছে যে চল্লিশ বছর ধরে উরস করি, কিন্তু এইবার সবচাইতে আমাদের মন ভরছে, সারা রাত্র মানুষ ছিল, খুব ভালো গান হয়েছে। এরপরে শুনলাম অসুস্থ, গেলাম তার বাসায় দেখার জন্য। যাওয়ার পরে মানে স্ট্রোক করছিল, রিং পড়ছে, যায় দেখা খাওয়া দাওয়া করে আসছি বাসা থেকে। তারা হাজবেন্ড ওয়াইফ দুইজন একসাথে ওই তিনতলা থেকে নেমে আমাদেরকে বিদায় দিছে। হঠাৎ করে যখন শুনলাম সে নাই, বিশ্বাসই করতে পারি নাই। তারপরও মালিকের জিনিস মালিকে নিয়ে গেছে, আমাদেরও যেতে হবে। তবে প্রাণ ভরে হৃদয় ভরে দোয়া করি, আপনারাও দোয়া করবেন মালিক যেন তাকে শান্তিতে রাখে। তো যাক, এখানে আমাদের ইমন সরকারের ভাই আছে, ইমন সরকারের ভাই আছে আমাদের জাহাঙ্গীর ভাই। আমাদের জাহাঙ্গীর ভাই যদি তোমাকে শাহিন দেওয়ানের হাতে উঠায় দেয়, তাইলে আমরা সবচেয়ে বেশি খুশি হব।
আমি চাই আমার ছেলেরা ভালো থাক, কারণ সরকারকে ভালোবাসে, সরকার আজকে নাই আমাদের মাঝে। ওরা যার মুখ দেখা সরকারকে ভালোবাসতে পারবে, আমি মনে করি তার কাছে গেলেই ভালো হবে। এই যে শাহিন দেওয়ান, কেউ কইব না, দূর থেকে বলবো এইটাই ইমন সরকার, চেহারার একটা মিল আছে। শাহিন দেওয়ানকে দূর থেকে দেখা যায় ইমন সরকার দাঁড়ায় রয়েছে। আমি চাই আমার ছেলেরা শাহিন দেওয়ানের কাছে যাও। ছেলেরা যাবে কেন, আমি নিজেও যাই শাহিন দেওয়ানের কাছে, যে আমার ইমনের মতো দেখা যায় ওরে। এই জন্য শাহিন দেওয়ানকে আমি অনেক ভালোবাসি, এই জন্যই যে দেখতে আমার ইমনের মতন। আমি তো আছি বাবা তোমাদের পাশে, তুমি শাহিন দেওয়ানের কাছে থাকো, কারণ এটাই ইমন সরকার। ধন্যবাদ সবাইকে।
আমি আগে বলেছি আগে বলেছি ইমন যদি আমার প্রাণপ্রিয় বন্ধু হয়ে থাকে, ইমনকে যে ভালোবাসে আমি তাকে মাথার তাজ মনে করব।
বাহ বাহ বাহ।
শুধু বাবুল বলতে নয়, দলুবয়তের গোষ্ঠীর মধ্যে যারা যারা আছে, যাদেরকে দেখলে মনোপ্রাণ ভরে, যদি এই দলুবয়াতির সদ্য গুরুজন ব্যক্তি ওনার বংশ হইতে যারা আসছে, এদেরকে যারা ভালোবাসে আমি সবাইকেই ভালোবাসি। এর মধ্যে বলছি, আমার প্রাণপ্রিয় বন্ধু ছিল ইমন সরকার। তো ইমন সরকার, ইমন সরকারের ভক্ত ছাত্র বাবুল। এই বাবুল ইমন সরকারকে পাওয়া মানে আমাকে পাওয়া। এটা আমি আগেই বলছি, ইমনকে যারা ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি। জয় গুরু মাতাল। মাতাল রাজ্জাক কান্দে এত গান আমি গাইলা কার লাগিয়া,
মাতাল রাজা কান্দে এত গান আমি গাইলাম কার লাগিয়া।
বন্ধুরা হারিয়া বন্ধুরে আমার, আমার মাতাল কান্দে এত গান আমি গাইলা কার লাগিয়া।
মাতাল রাজা কান্দে এত গান আমি গাইলাম কার লাগিয়া।
দেওয়ান খালেক বিনে বিদায় নিলাম চার গা তারে দিয়া জয়নাল রে,
ওরে দেওয়ান খালেক বিনে বিদায় নিলাম যার তারে দিয়া গো। আমার বন্ধু বিনে বিদায় নিলাম চার তারে দিয়া গো। ওরে আমি আজও কান্দি পাখি
তার লাগিয়া আমি আজ কান্দি পাখি তার লাগিয়া। আমাদের গুরুজন ব্যক্তি, বাংলাদেশের প্রখ্যাত শিল্পী, যাকে বলা হয় দৌলুদ্দিন বয়াতি, যার গর্ভের সন্তান ইমন সরকার এবং জাহাঙ্গীর বয়াতি। আমার মাতালকে যতটুকু ভক্তি শ্রদ্ধা করি, আমি ঠিক ততটুকু ভক্তি শ্রদ্ধা করি কাকে? দলু উদ্দিন বয়াতিকে। আমি আজকে আমার জীবনের প্রথম ওনার মাজারটা জিয়ারত করে আসছি। আর তারই নাতি জয়নাল দেওয়ান, জয়নাল দেওয়ান চিনেন তো? জয়নাল দেওয়ানে আমাকে কাঁচা ফুলের মালা দিয়া, কাঁচা ফুলের মালা দিয়া গ্রহণ করিয়া বুকে নিয়া দলু বয়াতির নাতি, আবার মনে হয় তার মনের মধ্যে ভাব জাগে নাই, এই কাঁচা ফুলের মালা খুললে আবার তার নিজের গলার মালা আমাকে দান করছে। এর চেয়ে বেশি কিছু পাওয়ার আছে? এটা কই থেকে আনছে আমি জানি না, কিন্তু মন থেকে যে এটা দিছে, এটা তো অনেক কিছু। বন্ধুরে,
বন্ধুরে
ও আমার বন্ধু জয়নাল রে, জয়নাল রে, ও বন্ধুরে, মাতাল রাজ্জাক কান্দে এত গান আমি গাইলাম যার লাগিয়া।
রাজ্জা কান্দে এত গান আমি গাইলাম কার লাগিয়া। শাহিন জয়নাল কান্দে শাহিন রে তোর ভালো বাসার লাগি।
ওরে মাতাল রাজা কান্দে এত গান আমি গাইলাম যার লাগিয়া।
দেওয়ান খালেক বিনে বিদায় নিব যার
তারে দিয়া গো
দেওয়ান খালেক
বান্ধব রে ও কামাল সারে ও মাতাল রে শাহিন
বন্ধু
ওরে আমার দেওয়ান বিনা বিদায় নিলাম যার গান তারে দিয়া গো আমি।
ওরে আজ কান্দি পাখি
কান্দি
তার লাগি আমি আজ কান্দি পাখি তার লাগি।
আর পাখিটা গেল মারা একটা তীরে, রাগাতে খায়া গো
আজ কান্দি পাখি তার লাগি আমি আজ কান্দি মাতা।
ওরে আমি আজ কান্দি পাখি তার লাগিয়া আমি আজ কান্দি পাখি তার লাগিয়া আমি আজ কান্দি পাখি তার লাগি। ইয়া।